খুব মজার এবং স্বাস্থ্যসম্মত একটা সবজি করতে বসছি, আর প্রায় এক ঘন্টা হয়ে গেছে, এখনও কোটা শেষ হয়নি। এই যে মোচা, এখানে তিনটা মোচার আঁশ ছাড়িয়ে নিচ্ছি। আঁশ ছাড়িয়ে নিচ্ছি বলতে এই যে মোচার ভিতরে এরকম একটা শক্ত শক্ত ডাঁট থাকে, এই ডাঁটাটা ফেলে দিয়েছি। অনেকেই ডাঁটাটা সহ রান্না করে, জানি না, আমি সবসময় ডাঁটাটা ফেলে দিই কেন অনেকটা শক্ত। ওই যে আবিহা আবার আমাকে দিচ্ছে, এভাবে বেছে বেছে নিয়েছি। আর এইগুলোর ভিতরে যে ডাঁটা আছে সেটা কষি, যার কারণে সেটা আর বেছে নিতে হবে না। আর আমি তো এই কাজ করছি, এপাশে আপনাদের সে যে আবিহা, আবিহা ছোট্ট সোনামণি আবিহা, সেও এই যে কাজ করতেছে এভাবে এভাবে হাতে খুঁটে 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 এগুলো বের করছে, সেগুলো বের করছে।
ছোট্ট সোনামণি আপনাদের। আমি কিন্তু এইগুলো বের করছি।
আর এর আগে যেটা করছি, এই যে এই যে ময়লাটা, আবর্জনাটা, এই যে কচুর লতি, অনেকগুলো কচুর লতি তাই একসঙ্গে কুটে সুন্দর করে রেখে দিয়েছি। এবার আস্তে আস্তে করে খাওয়া যাবে, কারণ এগুলো যদি পরে কোটা হতো শুকিয়ে যেত, তখন আর এভাবে আঁশটা এত সুন্দরভাবে পরিষ্কার করা যেত না। যাই হোক, অনেকটা সময় নিয়ে নিজের হাতে করে কচুর লতিগুলো পরিষ্কার করলাম। আর মোচাগুলো নিজের হাতে, যদি অন্য কেউ করতো, যদি আমার হেল্পিং হ্যান্ড এই কাজটা করতো, আমার মনে হয় যে এত সময় ধরে এত সুন্দর করে করতো না। এজন্যই বলা হয় যে নিজের কাজ নিজে যতটা সুন্দরভাবে পরিষ্কারভাবে করা হয়, প্রত্যেকটা এখানে এই যে মোচার প্রত্যেকটা মোচার ভিতর থেকে, ফুলের ভিতর থেকে এরকম শ্বাসটা বের করে নিয়েছে, একটা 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 করে। অনেকটা সময় লাগে, অনেকটা ধৈর্যের কাজ।
এই যে সব
আর এই পাশে আমার সোনা পাখিটাও, সে আমি যেগুলো ফেলে দিয়েছি, যেগুলো শক্ত শক্ত, মানে মোচার প্রথম দিকের যে ফুলগুলো সেগুলো তো শক্ত, সেগুলো আমি রাখিনি, ও সেইগুলো দিয়ে আবার মায়ের সঙ্গে খেলা করছে। এর আগে একটু আসছিল আমার এই মোচা পরিষ্কার করার জন্য যে আমি একটু বেছে দিই, আমি আবার বললাম তুমি পারবা না।
আমি এখন ভাজবো, আমার এগুলো শেষ হয়ে গেছে। এখন আমি আম্মুকে হেল্পিং হ্যান্ড আমি আর আমার ভাইয়া কিন্তু পরে ভিডিওতে দেখেছেন আমরা যে সিমের বিচি কুটেছি সেটা দেখেছেন আমি আর আমার ভাইয়া।
এখন আগের ভিডিওতে আগের ভিডিওতে
এখন কিন্তু আমার ভাইয়াও হেল্পিং হ্যান্ড হয়ে গেছে, আমিও হেল্পিং হ্যান্ড হয়ে গেছি।
দুজন পাকনা বুড়ি একটা সোনা বুড়ি, সুন্দর করে কথা বলে, তাই না?
এই যে এখন আমি মাকে হেল্প করবো। দম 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 দম।
আর আমাকে হেল্প করতে হবে না, আমি এরপরে এগুলো কুচিয়ে নেব। এগুলোর ভিতরে যেগুলো আছে সেগুলো অনেক কচি, যার কারণে তাতে ওরকম শ্বাস নাই। আর এই যে কচুর লতি, এগুলো সুন্দর করে কেটে নিব, ছোট ছোট করে টুকরো করে কেটে নিব। একবারে গুছিয়ে রাখলে পরবর্তীতে আসলে ঝামেলা করতে হয় না। যাই হোক, এই খাবারগুলো কার পছন্দ একটু জানাবেন। আমার কাছে কিন্তু এই মোচা, কচুর লতি অনেক অনেক পছন্দ।
আমার কিন্তু পছন্দ মোচা, কচিল কচিল লতি পছন্দ।
হ্যাঁ, বেশ আমার ছেলে যখন ছোট ছিল তখন থেকেই কিন্তু ও করল্লা খেত, কচুরলতি খেত। এরপর ওর দেখা দেখি আবিহাও সে এখন মোটামুটি সেও পছন্দ করে। এই খাবারগুলো আসলে বাচ্চারা কিন্তু খেতে পছন্দ করে না, সেই তুলনায় আমার বাচ্চারা মোটামুটি ভালোই পছন্দ করে। যাই হোক, ভিডিওটা এখন শেষ করব, আরো অনেক কাজ বাকি, আর এখানে পুরো আবর্জনায় ভরে গেছে।